আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য দেশের সবচেয়ে জনপ্রিয় ট্রাক্টর ট্যাফ ফোরটি ফাইভের আরও একটি ডিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনারা সকলেই জানেন দেশের সবচেয়ে জনপ্রিয় গাড়িটাই হচ্ছে ট্যাফ ফোরটি ফাইভ। আর গাড়ির যে বিস্তারিত বিষয় আসে আপন ভাই অথবা রুবেল ভাই, আপন ভাই অথবা অথবা রুবেল ভাই যে কোনো একজনের সাথে কথাবার্তা বলবেন। ইনফরমেশন যতটুকু আমাকে দেওয়া আছে যে তেইশে পাঁচ মাসে গাড়িটা ডেলিভারি, তেইশের পাঁচ মাসে ডেলিভারি, আর গাড়িটা এই যাবৎ তেইশশো ঘন্টার আশেপাশে গাড়িটা চলে এমনটা ইনফরমেশন দেওয়া আছে। বাদ বাকিটা লোকেশনে আসবেন। গাড়ি কিন্তু দেখেও বোঝা যাচ্ছে একদম টিপটপ গাড়ি, এটা আসলে বোঝাই যাচ্ছে। আউটসাইড কন্ডিশন, বনাট, মাঠগাট, হ্যাঁ সব কিছুই মোটামুটি ফ্রেশ টিপটপ দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে। অবশ্যই লোকেশনে আসবেন কুমিল্লা সদর দক্ষিণ, কুমিল্লা জেলা সদর দক্ষিণ। আর কুমিল্লার আশেপাশে ট্যাফ ফোরটি ফাইভ এই গাড়িটা হচ্ছে কিং, সারা বাংলাদেশেই কিং। কারণ এই গাড়িটা এত পরিমাণে সেল, এত পরিমাণে রিসেল ভ্যালুটাও কিন্তু সবচেয়ে বেশি। এই গাড়ির কোনো মরণ নেই, এক কথায় শেষ। তেল সাশ্রয়ী গাড়ি, সেই সাথে পঞ্চাশ হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি। এই গাড়ি নিয়ে হ্যাঁ দেখা যায় যে লং টাইম সার্ভিস কিন্তু এই গাড়ি থেকে পাওয়া সম্ভব। এগুলো আসলে আপনারা সকলেই জানেন। কুমিল্লার আশেপাশে এই গাড়িটা জনপ্রিয়তা অনেক বেশি, তো আসতে পারেন ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে নোয়াখালীর আশেপাশে ফেনী, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, হ্যাঁ আপনারা আসতে পারেন। আর দরদামের বিষয়টা সাত লাখ পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ চাওয়া দাম, এরপরেও দরদাম বলার সুযোগ থাকবে। আনটাচ গাড়ি বলা আছে, আনটাচ, কোথাও বড় ধরনের কোনো কাজকর্ম গাড়িতে হয়নি। সাত লাখ পঞ্চাশ চাওয়ার পরেও দরদাম বলার সুযোগ থাকবে। এটা হচ্ছে মূল কথা শেষ। এখন আলাপ আলোচনার বিষয়টা অবশ্যই মহাজন পক্ষের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।